নমস্কার, শুরুতেই জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা আজকের সর্বশেষ নিউজ আপডেটগুলো। 10 দিনের মধ্যে সবজির দাম কমাতে হবে, নির্দেশ দিলেন মমতা। বাজারে নজরদারি চালাবে পুলিশ প্রশাসন। হাইকোর্টে জিতে গেলেন দেব, ফের পরাজিত হিরণ, শোরগোল রাজ্য জুড়ে। ও নষ্ট করেছে সব ওএমআর। 2 বছর পর হাইকোর্টের নাম জানিয়ে দিল পর্ষদ, নিয়োগ দুর্নীতিতে তোলপাড়। এজলাসে রণংদেহী, কে এই জাস্টিস সিনহা? হাইকোর্টের বিচারপতির জীবনী অবাক করবে। বাংলায় তালিবানি শাসন, মমতার বিরুদ্ধে গর্জে উঠলেন সুকান্ত। এবার পুলিশের ভূমিকা নিয়ে সোচ্চার খোদ তৃণমূল বিধায়ক, মাথায় হাত মমতার। বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নিত্য নতুন সংবাদ সবার আগে পাওয়ার জন্য, এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবেন না। 10 দিনের মধ্যে সবজির দাম কমাতে হবে, নির্দেশ দিলেন মমতা। বাজারে নজরদারি চালাবে পুলিশ প্রশাসন। 10 দিনের মধ্যে সবজির দামে নিয়ন্ত্রণ চান মমতা। বুধবার থেকেই পুলিশ প্রশাসনকে বাজারে গিয়ে নজরদারির নির্দেশ দিয়েছেন তিনি। টাস্ক ফোর্সকে প্রতি সপ্তাহে বৈঠকে বসারও নির্দেশ দিয়েছেন। বড়বাজারে চাল ডালের পাইকারি এবং খুচরো দাম নিয়ন্ত্রণে রয়েছে কিনা মঙ্গলবারের বৈঠকে তাও জানতে চান মমতা। কৃষিপণ্যের দাম বৃদ্ধি নিয়ে কেন্দ্রকে তোপ মুখ্যমন্ত্রীর। তার অভিযোগ, 3 মাস ধরে ভোট হয়েছে, নির্বাচনী বন্ডের টাকা তুলতেই সবজির দাম বাড়িয়ে দেওয়া হচ্ছে কিনা সেই প্রশ্ন তোলেন মমতা। তেলাপিয়া মাছ নির্ভয়ে খাওয়ার কথা বললেন মুখ্যমন্ত্রী। মঙ্গলবারের বৈঠকে মমতা জানান, চলতি বছরে ডিম উৎপাদনে স্বয়ং সম্পূর্ণ হচ্ছে রাজ্য, মাছের ক্ষেত্রেও তা হবে না কেন? সংশ্লিষ্ট আধিকারিকদের কাছে সেই প্রশ্ন তোলেন তিনি। জানতে চান তেলাপিয়া মাছ খেলে সত্যিই কোনো রোগ বা শরীরে বিপরীত কোনো ক্রিয়া হতে পারে কিনা। আধিকারিকরা জানান তেমন কিছু প্রমাণ পাওয়া যায়নি। তখন মমতা তেলাপিয়া মাছ খাওয়ার পরামর্শ দেন। জল ভরো জল ধরো প্রকল্পে কাটা পুকুরে তেলাপিয়া মাছ ছাড়ার কথাও বলেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর প্রশ্ন, তেলাপিয়া মাছ নিয়ে যারা মিথ্যে খবর রটিয়েছে তাদের বিরুদ্ধে কেন পদক্ষেপ করা হয়নি? আলু কিংবা পেঁয়াজ অন্য রাজ্যে রপ্তানি করা হচ্ছে কিনা তা নিয়ে প্রশ্ন তুললেন মুখ্যমন্ত্রী। তার স্পষ্ট নির্দেশ, আগে আমাদের রাজ্যের চাহিদা মিটবে, তারপর অন্য রাজ্যে জিনিস যাবে। প্রয়োজনে রাজ্যের সীমানায় নজরদারির নির্দেশ মুখ্যমন্ত্রীর। বড় ব্যবসায়ীদের একাংশ হিমঘর বা কোল্ড স্টোরেজে আলু আটকে রেখেছেন বলে অভিযোগ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কেন রাজ্যের হিমঘরগুলিতে বিপুল পরিমাণ আলু পড়ে রয়েছে তা নিয়ে প্রশ্ন তোলেন মুখ্যমন্ত্রী। মঙ্গলবারের বৈঠকে মুখ্যমন্ত্রী বলেন, মূল্যবৃদ্ধি রুখতে টাস্ক ফোর্স গঠন করেছিলাম, শেষ কবে তারা বৈঠকে বসেছে জানি না। যতদিন দাম না কমে ততদিন বৈঠকে বসতে হবে। আমি মুখ্য সচিব ডিজিকে নির্দেশ দিচ্ছি, কতটা দাম কমলো তা নিয়ে প্রতি সপ্তাহে আমি রিপোর্ট চাই। 10 দিনের মধ্যে দাম কমাতেই হবে। সবজির দাম বাড়লেও কৃষকেরা কিছু পাচ্ছেন না, মুনাফা নিচ্ছেন মুনাফাখোরেরা, এমনটা মত মুখ্যমন্ত্রীর। পুলিশকে বাজারে নজরদারি চালানোর নির্দেশ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। মহারাষ্ট্রের নাসিকের পরিবর্তে স্থানীয় কৃষকদের কাছে পেঁয়াজ কিনতে বললেন মুখ্যমন্ত্রী। কাঁচা সবজির দাম বৃদ্ধি নিয়ে সরব মমতা। মুখ্যমন্ত্রী বলেন, দাম কমার লক্ষণ নেই, বাজারে যেতে ভয় পাচ্ছে মানুষ। কৃষিপণ্যের দাম বৃদ্ধি রুখতে মঙ্গলবার নবান্নে বৈঠকে বসলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
প্রিয় ভালোবাসার দর্শক, পশ্চিমবঙ্গের উন্নয়নে রূপকার কে, টিএমসি নাকি বিজেপি? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। আরেকটি আলোচিত নিউজ হচ্ছে, হাইকোর্টে জিতে গেলেন দেব, ফের পরাজিত হিরণ, শোরগোল রাজ্য জুড়ে। ফের সাংসদ পদে ফিরে বর্তমানে নিজের দায়িত্ব পেলেন ব্যস্ত দেব। চলছে নিউ সিনেমার শুটিংও, সবই ট্র্যাকে। এরই মাঝে এবার হাইকোর্টের নির্দেশে আরও স্বস্তিতে পাগলু। নিয়োগ দুর্নীতি নিয়ে হিরণের করা মামলা খারিজ হাইকোর্টে। অভিযোগ ভিত্তিহীন বলে সোমবার এই সংক্রান্ত মামলার নিষ্পত্তি করে দিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা। কলকাতা হাইকোর্টে বড়সড় স্বস্তি পেলেন তৃণমূল সাংসদ তথা অভিনেতা দেব। ভোটের ঠিক আগে ঘাটালের তৃণমূল সাংসদ তথা অভিনেতা দেবের বিরুদ্ধে নিয়োগ দুর্নীতিতে যুক্ত থাকার মতো গুরুতর অভিযোগ উঠেছিল। সমাজ মাধ্যমে একটি অডিও ক্লিপ পোস্ট করেছিলেন ঘাটালের পরাজিত বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়। সেই প্রেক্ষিতে দেবের বিরুদ্ধে তদন্ত চেয়ে আদালতে দায়ের হয়েছিল কলকাতা হাইকোর্টে মামলা। হিরণ দাবি করেছিলেন দেব ও তার আপ্তসহায়ক দুজনেই দুর্নীতিতে যুক্ত, কিন্তু এই অভিযোগের প্রেক্ষিতে সিবিআই জানালো এমন অভিযোগ ভিত্তিহীন, তাই তারা দেবের বিরুদ্ধে তদন্ত এগোতে চায় না। এরপরই সোমবার এই সংক্রান্ত মামলার নিষ্পত্তি করে দিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা। প্রসঙ্গত, নির্বাচনের আবহে সমাজ মাধ্যমে অডিও ক্লিপ পোস্ট করে হিরণ দাবি করেছিলেন ক্লিপিং এর সত্যতা যাচাই করেনি আমাদের মিডিয়া, সেখানে টাকার বিনিময়ে চাকরি নিয়ে আলোচনা করা হয়েছে। সরাসরি দেব এবং তার আত্মসহায়কের বিরুদ্ধে অভিযোগও তোলা হয়। সেই অডিও সিবিআই এর কাছে জমা করা হয়। প্রিয় ভালোবাসার দর্শক, এই খবরটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবেন না। অন্যদিকে আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে, ও নষ্ট করেছে সব ওএমআর। 2 বছর পর হাইকোর্টে নাম জানিয়ে দিল পর্ষদ। নিয়োগ দুর্নীতিতে তোলপাড়। প্রাথমিকের ওএমআর শিট মামলায় নয়া মোড়। সমস্ত ওএমআর উত্তরপত্র নষ্ট করেছেন মানিক ভট্টাচার্য। এবার কোনো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা নয়, প্রাথমিকের নিয়োগ দুর্নীতি মামলায় হাইকোর্টে এই দাবি করল খোদ পর্ষদ। এদিন কলকাতা হাইকোর্টে বিচারপতি রাজাশেখর মান্থার এজলাসে এই সংক্রান্ত মামলার শুনানি চলছিল, আর সেখানেই পর্ষদের দাবি শুনে রীতিমতো বিস্ময় প্রকাশ করেছেন বিচারপতি। কিভাবে কার নির্দেশে নষ্ট হয়েছে চাকরি প্রার্থীদের ওএমআর, শুনানিতে এই প্রশ্ন বারবার তুলেছিল হাইকোর্ট। এদিন আদালতে হাজির হয়ে মুখ খুললেন পর্ষদের আইনজীবী। তার দাবি, 2017 সালে প্রাথমিকের ওএমআর পর্ষদের প্রাক্তন সভাপতি মানিক ভট্টাচার্যের পরামর্শেই নষ্ট করে দেওয়া হয়েছিল। পর্ষদের বোর্ডের সদস্যরা এই বিষয়ে কোনো সিদ্ধান্ত নেয়নি বলে আদালতে জানানো হয়। এদিন পর্ষদের আইনজীবীর দাবি, পর্ষদের বোর্ডের সদস্যদের সঙ্গে কোনো পরামর্শ ছাড়াই সবকিছু নষ্ট করে দেওয়া হয়েছে। সম্পূর্ণ বেআইনিভাবে সমস্ত ওএমআর শিট নষ্ট করা হয়েছে এই মানিক ভট্টাচার্যের অনুমোদনেই। উল্লেখ্য, মানিক ভট্টাচার্য এখনও রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের বিধায়ক পদে রয়েছেন। এদিন পর্ষদ আরও জানায়, মানিক ভট্টাচার্য বোর্ডের অন্যান্য সদস্যদের কোনো কিছু জানায়নি, নিজেই একা বোর্ডের সিদ্ধান্ত নিতেন, তিনিই ওএমআর শিট নষ্ট করেন। বোর্ডের মিটিংয়ে কোনো রেজলিউশন দেওয়া হয়নি বলেও জানায় পর্ষদ। একথা শুনে রীতিমতো বিস্ময় প্রকাশ করেন বিচারপতি মান্থা। এরপরই বিরাট নির্দেশ, মামলার পরবর্তী শুনানিতে মিটিংয়ের রেজলিউশন কপি জমা পর্ষদকে জমা দেওয়ার নির্দেশ দিয়েছে হাইকোর্ট। আগামী শুক্রবার মামলার পরবর্তী শুনানি রয়েছে। প্রসঙ্গত, শিক্ষা কেলেঙ্কারি কাণ্ডে 2022 সালের 11 অক্টোবর ইডির হাতে গ্রেফতার হয়েছিলেন প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি তথা তৃণমূল বিধায়ক মানিক ভট্টাচার্য।
সেই থেকেই জেলেই দিন কাটছে তার। এবার প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতির বিরুদ্ধে মারাত্মক অভিযোগ তুলল পর্ষদ। এদিকে আরেকটি আলোচিত খবর হচ্ছে, এজলাসে রণংদেহি। কে এই জাস্টিস সিনহা? হাইকোর্টের বিচারপতির জীবনী অবাক করবে। বিচারপতি অমৃতা সিনহা, বাংলায় দাঁড়িয়ে এই নাম এখন কারোর অজানা নয়। বিচারপতি হিসেবে সর্বদা সত্যের পক্ষে অবিচল, কোনো রাজনৈতিক শক্তিকে ভয় না পেয়ে একের পর এক উল্লেখযোগ্য নির্দেশ দিয়েছেন কলকাতা হাইকোর্টের এই বিচারপতি। বেআইনি নির্মাণ হোক কিংবা তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সংস্থা ও তার সম্পত্তির হিসেব, নিয়োগ দুর্নীতি, কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ, সমস্ত ক্ষেত্রেই কড়া হাতে নির্দেশ দিয়ে নজির করেছেন বিচারপতি। সমাজের একাংশের কাছে তিনি হয়ে উঠেছেন আইকন। আজ আমরা বিচারপতি অমৃতা সিনহার জীবনী আপনাদের সামনে তুলে ধরছি। নাম বিচারক অমৃতা সিনহা, জন্ম তারিখ 24শে মে 1966, বয়স 57 বছর, জন্মস্থান ভারত, বৈবাহিক, বিবাহিত, স্বামীর নাম প্রতাপচন্দ্র দে, জাতীয়তা ভারতীয়, নেটওয়ার্থ 70 থেকে 80 লক্ষ টাকা। কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার স্বামী প্রতাপচন্দ্র দে পেশায় কলকাতা হাইকোর্টের আইনজীবী। অমৃতা সিনহা একজন সুপরিচিত এবং সম্মানিত বিচার বিভাগীয় ব্যক্তিত্ব। বিচার ব্যবস্থায় গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। নিজেই বহু বছরের কর্মজীবন জুড়ে তিনি ন্যায় বিচার, ন্যায্যতা এবং আইনের শাসনের প্রতি দৃঢ় নিষ্ঠা বজায় রেখেছেন। সেন্ট জেভিয়ার কলেজে শিক্ষা লাভ করেন বিচারপতি। এরপর National Law School of India University থেকে আইনের ডিগ্রি অর্জন করেন। 2রা মে 2018 সালে তিনি কলকাতা হাইকোর্টে অতিরিক্ত বিচারক হিসেবে নিযুক্ত হন। বিচারপতি জ্ঞান এবং অধ্যবসায় তাকে কলকাতা হাইকোর্টের স্থায়ী বিচারকের আসনে জায়গা করে দিয়েছে। 24শে এপ্রিল 2020 সালে অমৃতা সিনহা কলকাতা হাইকোর্টের স্থায়ী বিচারক হিসেবে নিযুক্ত হন। 24শে ডিসেম্বর 2031 পর্যন্ত তিনি দায়িত্ব পালন করবেন। এদিকে আরেকটি নিউজ হচ্ছে, বাংলায় তালিবানি শাসন, মমতার বিরুদ্ধে গর্জে উঠলেন সুকান্ত। আড়িয়াদহের ঘটনায় মূল অভিযুক্ত জয়ন্ত সিংকে ঘিরে যে সমস্ত নতুন তথ্য সামনে আসছে তা সকলকে চমকে দিচ্ছে। ইতিমধ্যেই বিজেপির পক্ষ থেকে যে ভিডিও ভাইরাল করা হয়েছে তা সকলকে তাজ্জব করে দিয়েছে। যেখানে একটি মেয়েকে মারধর করার অভিযোগ উঠেছে সেই জয়ন্ত সিং এবং তার দলবলের বিরুদ্ধে। স্বাভাবিকভাবেই এই পরিস্থিতিতে গোটা বিষয়ে গর্জে উঠলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। প্রসঙ্গত এদিন এই ব্যাপারে সুকান্ত বাবুকে একটি প্রশ্ন করা হয়, আর সেই প্রশ্নের উত্তর দিতে গিয়ে তিনি বলেন, এটা তো তৃণমূলী তালিবানি শাসন চলছে, এটা তালিবানি শাসনকেও হার মানিয়ে দিচ্ছে। আফগানিস্তানে জোব্বা পরে দাড়ি রাখে, আর এখানে এরা প্যান্ট শার্ট পরে নতুন তালিবানি হয়ে শাসন চালাচ্ছে। অর্থাৎ জয়ন্ত সিং এর আরো এক কুকীর্তির ঘটনার পর্দা ফাঁস হতেই তৃণমূলের আমলকে রীতিমতো তালিবানি শাসনের সঙ্গে তুলনা করলেন সুকান্ত মজুমদার, যার ফলে প্রচন্ড অস্বস্তিতে শাসক দল বলেই মনে করছে রাজনৈতিক সমালোচকরা। অন্যদিকে আরেকটি খবর হচ্ছে, এবার পুলিশের ভূমিকা নিয়ে সোচ্চার খোদ তৃণমূল বিধায়ক। মাথায় হাত মমতার, রাজ্যের পুলিশ মন্ত্রী এবং তৃণমূলের দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই দলের অন্যতম হেভিওয়েট বিধায়ক হয়ে মদন মিত্র এদিন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের ভূমিকা নিয়ে রীতিমতো প্রশ্ন তুলে দিলেন। জয়ন্ত সিং এর আরও একটি ভিডিও বিজেপির পক্ষ থেকে ভাইরাল হতে না হতেই বিভিন্ন মহলে প্রশ্নচিহ্ন তৈরি হয়েছে।
আর সেই বিষয় নিয়ে একটি প্রশ্নের উত্তর দিতে গিয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পরিস্থিতি যে ভালো নয় সেই কথা বলে রীতিমতো বোমা ফাটালেন কামারহাটির তৃণমূল বিধায়ক। প্রসঙ্গত এদিন এই ব্যাপারে মদন মিত্রকে একটি প্রশ্ন করা হয়, আর সেই প্রশ্নের উত্তর দিতে গিয়ে তিনি বলেন, ব্যারাকপুরে চারিদিকে প্রত্যেকটি পাড়ায় ৭টা জুয়ার রমরমা, আর এই সমস্ত ক্রিমিনালদের সঙ্গে পুলিশের একটা বোঝাপড়া আছে। আমাকে বলে দিক যে ব্যারাকপুর পুলিশ কমিশনারেট আমি দেখব, আমি কিছুদিনের মধ্যেই সমস্ত কিছু ফাঁকা করে দেব, সমস্ত ছেলেরা নষ্ট হয়ে যাচ্ছে। আর একেবারে শাসক দলের বিধায়ক হয়ে পুলিশের ভূমিকা নিয়ে স্বয়ং মদন মিত্র এভাবে প্রশ্ন তুলে দেওয়ায় চাপে পড়লেন স্বয়ং পুলিশ মন্ত্রী। রীতিমতো মাথায় হাত পড়ার জোগাড় মতো অবস্থা মমতা বন্দ্যোপাধ্যায়ের। দিনের শেষে তেমনটাই বলছেন রাজনৈতিক সমালোচকরা।